প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা প্রতি শুক্রবার পড়ায় খেলায় শিখে এই চ্যানেল থেকে খেলাধুলার সংবাদ শুনতে পাবেন। এখন থেকে আপনারা আমন্ত্রিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আজ দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচটি চট্টগ্রাম কিংস এবং দুর্বার রাজশাহী, দ্বিতীয় ম্যাচটি খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যে অনুষ্ঠিত হয়। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। তাসকিনের 7 উইকেট, টি-20 ইতিহাসে তৃতীয় বিশ্ব রেকর্ড করতে দিলেন না মোস্তাফিজ। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবার বিপিএলের টিকিট কাউন্টারে আগুন দিল দর্শকেরা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। বিসিবি সভাপতির সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের বিরুদ্ধে। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। বিপিএলের প্রথম ম্যাচটিতে অংশগ্রহণ করে চট্টগ্রাম কিংস এবং দুর্বার রাজশাহী। চট্টগ্রাম কিংস প্রথমে ব্যাট করে 5 উইকেটে 219 রান করে 20 ওভার শেষে এবং তারা 220 রানের টার্গেট দেয় দুর্বার রাজশাহীকে। দুর্বার রাজশাহী ব্যাট করে 10 উইকেটে 114 রানে 17.1 ওভারে অল আউট হয়। এতে চট্টগ্রাম কিংস 105 রানের জয় নিশ্চিত করে। বিপিএলের অপর খেলায় খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালস অংশগ্রহণ করে। এতে খুলনা টাইগার্স 173 রান 20 ওভার শেষে 8 উইকেটে তারা করেছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত ঢাকা ক্যাপিটালস 17 রান 2 উইকেটে 2.2 ওভারে করেছে। তাদের মধ্যে খেলা এখনও বিদ্যমান রয়েছে। তাসকিনের 7 উইকেট, টি-20 ইতিহাসে তৃতীয় বিশ্ব রেকর্ড করতে দিলেন না মোস্তাফিজ। তাসকিন আহমেদকে বিশ্ব রেকর্ড করতে দিলেন না মোস্তাফিজুর রহমান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আজ ঢাকা ক্যাপিটালসের ইনিংসের শেষ বলে মোস্তাফিজের আউট বল করলেই স্বীকৃতি টি-20 সেরা বোলিংয়ের বিশ্ব রেকর্ড করতেন দুর্বার রাজশাহীর পেসার তাসকিন। মোস্তাফিজ ঠেকিয়ে দেওয়ায় 19 রানে 7 উইকেট নিয়ে থামতে হলো বাংলাদেশের পেসারকে। টি-20 ইতিহাসে মাত্র তৃতীয় বোলার হিসেবে 7 উইকেট পেলেন তাসকিন। বিশ্ব রেকর্ডটা মালয়েশিয়ার সিরাজুল ইদ্রুসের। 2023 সালে চীনের বিরুদ্ধে 8 রানে 7 উইকেট পেরেছিলেন মালয়েশিয়ান পেসার ইদ্রুস। ভাঙেন নেদারল্যান্ডসের কলিন্স একরামের রেকর্ড। 2019 সালে ইংল্যান্ড ভাইটালিটিস ব্লেজ টি-20 লেস্টারশায়ারের জয়ে বার্মিংহাম রিয়ার্সের বিপক্ষে 18 রানে 7 উইকেট নিয়েছিলেন ডাচ অফ স্পিনার। এবার বিপিএলের টিকিট কাউন্টারে আগুন দিল দর্শকেরা। বিপিএলের টিকিট নিয়ে ঝামেলা শেষেই হচ্ছে না। বিপিএলের উদ্বোধনী দিনে টিকিট না পেয়ে মিরপুর স্টেডিয়ামের দরজা ভেঙে ফেলেছিল বিক্ষুব্ধ দর্শকরা। এবার বিপিএলের টিকিট কাউন্টারে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। একদিন বিরতি দিয়ে আবারও মিরপুরে ফিরছে বিপিএল। বৃহস্পতিবার 2রা জানুয়ারি দিনের খেলা শুরুর আগেই টিকিট প্রত্যাশীরা টিকিট কাউন্টারে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন।
জানা যায়, সকাল থেকে টিকিটের জন্য মিরপুরের সুইমিং কমপ্লেক্সে অপেক্ষা করেছিল দর্শকেরা। 11:30টা নাগাদ ক্ষোভ প্রকাশ করতে থাকেন দর্শকরা। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গেট ভেঙে ভেতরে প্রবেশ করে টিকিট কাউন্টার ভাঙচুর চালান দর্শকরা। এক পর্যায়ে সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এরপর জায়গাটি নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রসঙ্গত যে এবারের বিপিএলের টিকিট অনলাইনে থেকেই কেনা যাচ্ছে। এছাড়া মধুমতি ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকেও সংগ্রহ করা যাচ্ছে টিকিট। তবে গত 31 ডিসেম্বর ব্যাংক হলিডে থাকায় বুথ থেকে টিকিট ক্রয়ের ব্যবস্থা রেখেছিল বিসিবি। বিসিবি সভাপতির সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের বিরুদ্ধে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সে বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রেস সচিব হিসেবে পরিচিত সরকারি ওয়েবসাইট অনুযায়ী তার পদ ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজুল আলমের বিরুদ্ধে। যদিও মাহফুজুল আলম এই অভিযোগ অস্বীকার করেছেন। গত 30 ডিসেম্বর ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে শুরু হয়েছে এবারের বিপিএল। সূত্র জানিয়েছে, বিপিএলের শুরুর দিনে কিছু বিশৃঙ্খলা এবং অব্যবস্থাপনা নিয়ে সেদিন প্রেসিডেন্ট বক্সে ফারুক আহমেদের সঙ্গে কথা বলেছিলেন মাহফুজ ও তার সঙ্গে থাকা এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আরও একজন কর্মকর্তা। তারা টিকিট নিয়ে বিশৃঙ্খলা, গ্যালারিতে আবু সাঈদ কর্নার ও শহীদদের দর্শকদের বিনামূল্যে পানি পানের জন্য মুগ্ধ কর্নারের প্রস্তুতিতে দেরি এবং জুলাই আগস্টের আন্দোলনের আহত 100 জনের সৌজন্যে টিকিট পেতে দেরি হওয়া নিয়ে বোর্ড সভাপতির কাছে অসন্তুষ্টি প্রকাশ করেছে। ঘটনাস্থলে উপস্থিত একাধিক প্রত্যক্ষদর্শী প্রথম আলোকে জানান, বিসিবি সভাপতি নিজেও এসব অব্যবস্থাপনা নিয়ে বিরক্ত ছিলেন। তবু কথোপকথনের এক পর্যায়ে যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুর উত্তেজিত হয়ে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, সাবেক প্রধান নির্বাচক ও বিসিবি সভাপতি ফারুক আহমেদের সঙ্গে অশোভন আচরণ করেন। ফারুককে তিনি এমনও বলেন, আপনি কিভাবে বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন তা আমাদের জানা আছে। কথা কাটাকাটি বেশি দূর গড়ানোর আগেই উপস্থিত অন্যান্যরা তাদের শান্ত করেন। এ সময় সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা ছাড়াও ছিলেন বিপিএলের টাইটেল স্পন্সর ডাচ বাংলা ব্যাংকের শীর্ষস্থানীয় কর্মকর্তারা, ছিলেন বিসিবির লোকজনও। ফারুক আহমেদের সঙ্গে অশোভন আচরণে ক্ষোভ প্রকাশ করে বিসিবির এক কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, প্রেস সেক্রেটারির এমন আচরণ বিসিবির সভাপতির জন্য তো বিব্রত করেই, এতে ক্রীড়া উপদেষ্টার ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। প্রেসিডেন্ট বক্সে সবাই প্রেসিডেন্টের আমন্ত্রিত অতিথি হিসেবে আসেন, সেখানে তার সঙ্গে অসদাচরণ মানা যায় না।